কোথায় যাবেন? আসসালামু আলাইকুম। যাবেন কোথায়?
আমি তোমার নড়াইল ভাই,
নড়াইল। সামনে মানে সামনে বাস স্ট্যান্ডে গেলে ভালো হয়।
আমি নড়াইলে করে যাবো।
আসেন, নামাই দেই, টাকা লাগবে না, আমি যাচ্ছি ওদিকে, আপনাকে হেল্প করলাম, সমস্যা কি? আসেন আসেন। ওই যে ব্রিজ পার হওয়ার পর যে বাস কাউন্টার, ওখানে নামলে হবে না? আচ্ছা আসেন। নেন। বসছেন? বিসমিল্লাহ। তা এখন যাবেন কোথায়?
আমি নড়াইল যাবো না?
নড়াইল। গ্রামের বাড়ি ওখানে?
জি
আর ঢাকায় কোথায় থাকেন?
ঢাকায়
ঢাকায় কি থাকেন কোথায়?
ঢাকায় আমি আগে আমি চাকরি করতাম, এখন বর্তমানে বাড়ি আছে। আমি বাড়ি থেকে আসলাম যমুনা ফিউচার মার্কেটে ফিঙ্গার দিতে সৌদি আরব।
ও আচ্ছা, বাইরে যাবেন, সৌদি যাবেন?
জি,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ঠিক আছে, নাম কি ভাইয়ের? নাম কি?
মোহাম্মদ সবুজ মোল্লা।
সবুজ মোল্লা। ঠিক আছে, ভালো থাকেন। আর একটু কষ্ট দিলাম।
না প্রশ্ন আপনার
আর আজকে তো বাস, ফোন নাম্বার দিচ্ছি আমি আপনাকে। আমার আজকে তো বাসটা সব বন্ধ আপনার, ওই যে আজকে তো কি যেন কার রায় দিবে এর জন্য।
ওই তো পাওয়া যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, আপনি এই পারে চলে গেলেই ওই পারে নামলেই পাবেন। তো ভালো থাকেন, দোয়া রইলো, দোয়া করবেন ইনশাল্লাহ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসলে মানুষ মানুষের জন্য নাকি?
<laughs> আমি এভাবে চেষ্টা করি, অফিসে কাজে যাচ্ছিলাম, আপনাকে একটু সহযোগিতা করলাম, এই আর কিছু না। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।